এটা তো শীতকাল চলছে নাকি শীতকাল সম্পর্কে দুটো কথা বলে দিয়ে আপনার উপকার হবে ইনশাল্লাহ আমাদের উপকার হবে ইনশাল্লাহ একটা হারিসা আসছে শীতকালটা হচ্ছে মুমিনদের জন্য গনিমত মুমিন জন্য কি গনিমত মানে হচ্ছে একটা সম্পদ যে সম্পদটা যুদ্ধ করে লব্ধ করতে হয় কিন্তু এখানে কোনো যুদ্ধের প্রয়োজনই হচ্ছে না গনিমত উপহার গিফট কিরকম শীতকালে রাতটা হয় লম্বা রাত কি হয় লম্বা হয় না এতে করে সারা রাত আপনি অনেক ইবাদত করতে পারবেন আর দিনটা হয় ছোট দিনটা ছোট হয় না এতে করে আপনি দিনের বেলা সম বা রাখতে পারবেন শীতকাল আসলেই সাহাবিরা বলতেন আহলান সাহালান শীতকালকে বলতেন আহলান সাহালান শীতকাল তুমি এসেছো আলহামদুলিল্লাহ এখন রাত্রে বেলা হে কোরআন ওয়ালারা তোমরা উঠে যাও এবং কোরআন তেলাওয়াত করতে থাকো এবং দিনের বেলা তোমরা সম পালন করতে থাকো আলহামদুলিল্লাহ শীতের রাতটা কাজে লাগাতে পারি না আমরা রাতের একটা অংশ ঘুমিয়ে যাবেন শেষ অংশ উঠে তাহাজুদ পড়বেন এবং কোরআন তেলাওয়াত এবং আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন ইনশাল্লাহ শেষ অংশে রাতের শেষ